ইফতার স্পেশাল একই ভিডিওতে তৈরি করে দেখাবো দুই রকম টেস্টের পেঁয়াজের পাকোড়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইফতারিতে আমাদের কোনো রকম Snacks না হলে কিন্তু হয় না। আর এই ভীষণ মজাদার মুচমুচে এই স্ন্যাক্সগুলো বানানো খুবই সহজ, খুব অল্প সময়ে আপনারা তৈরি করে নিতে পারবেন, খেতেও হয় ভীষণ টেস্টি। তো আজকে আমি আপনাদের পেঁয়াজ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে দুটো পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে যে পাকোড়াগুলো তৈরি করে নেব তার জন্য আমি এখানে ছোট সাইজের চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি একটু মোটা সাইজের পেঁয়াজগুলো কেটে নেব। তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো একটু মোটা করেই কেটে নিতে হবে, কারণ এই পেঁয়াজের পাকোড়াগুলো যখন তেলের মধ্যে ভাজবো তখন কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে পাতলা করে কেটে নিলে। তো একটু মোটা সাইজের করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, এই পেঁয়াজের পাকোড়াগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণের দরকার নেই। শুধুমাত্র কয়েকটা পেঁয়াজ থাকলে, অল্প কিছু মশলা থাকলেই পেঁয়াজের পাকোড়াগুলো ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো চারটা পেঁয়াজই আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার এই লবণটা দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভালো করে হাত দিয়ে মথলে নিতে হবে। এইভাবে মথলে নিলে কিন্তু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে আর এই পেঁয়াজের মধ্যে থেকে অল্প অল্প পানিও ছেড়ে আসবে। তো পেঁয়াজটা মথলে নেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি আর অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়েছি আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এবার বাইন্ডিংয়ের জন্য দুই চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। আর একটু মুচমুচে ভাব আনার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে চালের গুঁড়ো না থাকলে অল্প করে একটু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো বন্ধুরা, যেহেতু এখানে পেঁয়াজের পরিমাণটা অল্প তাই আমি মশলাগুলো অল্প অল্প নিয়েছি। আর পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে নিলে কিন্তু সব কিছুর পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। তো বেসন আর চালের গুঁড়ো দিয়ে মাখানোর সময় একটু টাইট মনে হচ্ছিল দেখে আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে পানির পরিমাণটা একেবারেই সামান্য দিতে হবে, তা না হলে কিন্তু এই পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যেতে পারে। তো আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো ঠিক এইরকমভাবে এটা রেডি করে নিতে হবে। তো এবার আমি পাকোড়াগুলো তৈরি করে নেওয়ার জন্য অল্প অল্প করে এটাকে হাতের মধ্যে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু আজকের এই পাকোড়া রেডি হয়ে যাবে।
তো আমি এখানে ছোট ছোট করে পাকোড়াগুলো তৈরি করে নেব, তাই ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু পাতলা করে এগুলো তেলের মধ্যে দিয়ে দিলে কিন্তু অনেকটাই মুচমুচে হয়। তো আপনারা যদি পাকোড়াগুলো একটু বড় বড় করে বানাতে চাচ্ছেন তাহলে একটু বেশি পরিমাণে পেঁয়াজটা তুলে নিয়ে দিয়ে দিতে হবে। তো আমি একটা একটা করে সবগুলোই পাকোড়া একসঙ্গে ভেজে নেব, যেহেতু আমি অল্প করে পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও এই রমজান মাসে এই পদ্ধতিতে পেঁয়াজের পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো বন্ধুরা, বাড়িতে কোনো রকম সবজি আনা না থাকলে আপনারা এইভাবে পেঁয়াজের পাকোড়াগুলোকে ভেজে নিয়ে রান্না করেও কিন্তু আপনারা সেহরিতে খেতে পারেন। ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো দেখুন, একদিকটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, পেঁয়াজটা একটু মোটা করে কাটতে বলেছিলাম, দেখুন পাকোড়াগুলো ভাজার সময় কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। তো একটু মোটা করে কেটে নিলে কিন্তু পেঁয়াজটা পুড়বে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর সাইডের যে পেঁয়াজগুলো আছে সেগুলো পুড়ে গেলে কিন্তু এই পাকোড়াগুলো তেতো লাগতে পারে। তো দেখুন, খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটা একটা করে পাকোড়াগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে বড় একটা ছাঁকনার মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর পাকোড়াগুলোকে একটু মিডিয়াম টু লো আঁচে ভেজে নিলে দেখবেন অনেকটাই মুচমুচে হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো সবগুলো পাকোড়া আমি তুলে নিয়েছি। এবার এই পাকোড়ার সঙ্গে খাওয়ার জন্য চারটা কাঁচামরিচকে ছাঁকনার মধ্যে রেখে একটু করে ভেজে নেব, তাহলে এটা বিট লবণ মাখিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এই গোটা গোটা কাঁচামরিচগুলো আপনারা তেলের মধ্যে কিন্তু ডাইরেক্ট ফেলে দিবেন না, তা না হলে কিন্তু এগুলো অনেক জোরে ছিটকাবে, তখন কিন্তু হাতে পায়ে তেল ছিটকে পড়বে। তো কাঁচামরিচগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে এগুলোকে টমেটো সসের সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, একটা পেঁয়াজের পাকোড়া আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি দারুণ টেস্টি পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখিয়ে দেব। তো তার জন্য আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপর এই পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে এই পেঁয়াজগুলো কিন্তু মোটা করে কাটতে যাবেন না, একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিলেই কিন্তু হবে। তো দেখুন, এইভাবে কিন্তু আমি সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি একটা আলু খুব ভালো করে ধুয়ে নিয়ে ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো আমি এখানে পেঁয়াজের মধ্যে আলু ব্যবহার করব। যদি আপনারা আলু ব্যবহার না করতে চান তো পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে আলুটাকে আবার ভালো করে ধুয়ে নিতে হবে। তো খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেব।
তো দেখুন আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। আর এই আলুর মধ্যে কিন্তু একটুও পানি নেই। এবার এখানে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি, একেবারে সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চাট মশলা, তার সাথেই গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে প্রথমে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে, তাহলে আলু আর পেঁয়াজ অনেকটাই নরম হয়ে যাবে। আর এর মধ্যে লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটাই পানি ছেড়ে আসবে। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এখানে আপনারা বেসন আর চালের গুঁড়োও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু এই পাকোড়াগুলো অনেকটাই মুচমুচে তৈরি হবে। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখুন পানি না দিয়েই কিন্তু খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি পাকোড়ার টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে একটা সেদ্ধ ডিম ব্যবহার করব। চাইলে আপনারা ডিমের পরিমাণটা আরও একটু বেশি করেও দিতে পারেন। তো বন্ধুরা এই পদ্ধতিতে ডিম দিয়ে এই পাকোড়াগুলো একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো ডিম দেওয়ার কারণে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো ডিমটাকে কুচি করে কেটে নিয়ে এই পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো পাকোড়া তৈরি করে নেওয়ার জন্য এই মিশ্রণটা কিন্তু এখন একেবারে রেডি। এবার আপনারা যে কোনো শেপ দিয়ে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এগুলোকে একটু হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে নিয়ে চ্যাপটা করে নিচ্ছি। তো আলুর টিকির মতো করে শেপ দিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে পারবেন। তো দেখুন একটা একটা করে সবগুলো একসঙ্গে আমি দিয়ে দিয়েছি। এই পাকোড়াগুলোকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো দেখুন একদিকটা হালকা কালার চলে এসছে, আমি উল্টে দিয়ে অপর দিকটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো পাকোড়ার দুই দিকই খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে একটা একটা করে পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই পেঁয়াজের দুই রকম টেস্টের পাকোড়া রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।